বারোই জানুয়ারি আমি পৌঁছে গিয়েছিলাম মুকুটমণিপুর ড্যাম দিদি জামাইবাবুদের সাথে পিকনিক করতে। জন প্রতি নৌকা ভাড়া নিয়েছিল দুশো টাকা করে। আমরা সতেরো জন ছিলাম একটা নৌকাতে।
ফিগারটাকে হ্যান্ডসাম রাখতে হয়, বুঝলে বাবু সোনা, ফিগারটাকে ঠিক মেনটেন করে রাখতে হয়।
আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল পরেশনাথ কালী মন্দির।
মদ্যপান করা।
মদ্যপান করে বোটিং এর অফুরন্ত আনন্দ নিন বন্ধু। বোটিং এর মাধ্যমে জলের মধ্যস্থলে যে সবুজ দ্বীপগুলি আছে তারা আপনাকে আলিঙ্গন করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা।
পরেশনাথ কালী মন্দির এবং পরেশনাথ মন্দির একই জায়গায়, দূরত্ব তিনশো মিটারের মতন। এটা পরেশনাথ মন্দিরের ঢোকার সামনের গেটটা, সামনেই কালী মূর্তি আছে একটা। এটাই হচ্ছে পরেশনাথ মন্দিরের শিবলিঙ্গ। আমি ওখান থেকে একটা পুজো কিনে মহাদেবের পুজো দিলাম।
এটা বহু পুরনো মন্দির, বহু পুরনো, বহু পুরনো মন্দির।
হুম। আমরা পরেশনাথ মন্দিরে পুজো দিয়ে চলে এলাম আরও অন্য দুটো দর্শনীয় স্থান দেখার জন্য।
ডিয়ার পার্ক, ডিয়ার পার্ক, বল দাও, বল দাও, বল দাও। এই এই হাট নেমে গেলে হাটটা থাকবে তোরা।
তো ভিডিও করলাম।
আমি যাবো না, তোমরা যাও।
এখানে দুটো জায়গা দেখার আছে, একটা হচ্ছে ডিয়ার পার্ক আর একটা হচ্ছে সোনার বাংলা পার্ক। ডিয়ার পার্কে শুধু কিছু হরিণ আছে দেখার জন্য, আর সোনার বাংলা পার্কে ফুলের গাছ লাগানো আছে। জন পিছু চল্লিশ টাকা ভটভটি ভাড়া দিয়ে চলে এলাম এই দুটো জায়গা দেখার জন্য। ডিয়ার পার্কে আমরা যে টাইমে গিয়েছিলাম দুপুর দিকে, সেই টাইমে ওই চার পাঁচটা হরিণ ছিল, তার মধ্যে দুটো হরিণ সামনে এসেছিলো আমাদের কাছে দেখার জন্য, বাদ বাকি হরিণ ছিল না। আশেপাশে স্থানীয় লোকরা বলছে এখানে অনেক হরিণ থাকে, যখন খাবার দেয় তখন অনেক হরিণ আসে এখানে। ডিয়ার পার্কে আলাদা করে কোনো টিকিট লাগে না দেখার জন্য।
এই তো টুকটুক করে আসলো।
যে হরিণকে বিরক্ত করবেন না। তো একটা লেয়ার, দুটো লেয়ার, তিনটে লেয়ারের পর হরিণ দেখা যাচ্ছে, তাও দেখা যাচ্ছে না ক্যামেরাতে। ওই দেখুন, দেখতে পেলেন? তিনটে লেয়ারের পরও বলছে হরিণকে বিরক্ত করবেন না। এটা সোনার বাংলা পার্ক, কিন্তু এর এন্ট্রি ফি হচ্ছে গিয়ে দশ টাকা করে টিকিট। আপনাকে ঢুকলেই দশ টাকা লাগবে।
ওই যে ছবিটা দেওয়া আছে, এই যে দেন।
ফুল আছে, ফুল ফুল। আমি ভেবেছিলাম শুধু ফুলের বাগান, কিন্তু ভেতরে গিয়ে ঢুকে দেখলাম কিছু পশু পাখিও আছে এখানে, ময়ূর আছে, গিনিপিগ আছে, সাথে একটা বিজিকেও পুষে রেখেছে এরা।
ওই তো টিয়া পাখি।
আমরা চারটে জায়গা দেখার পর আবার চলে এলাম আমাদের যেখানে খাওয়া দাওয়া চলছে পিকনিকের জায়গা সেখানে। নৌকা ছাড়াও ওই চারটে দর্শনীয় স্থান দেখা যাবে টোটো বা অটোতে করে। টোটো বা অটোতে করে যেতে গেলে আপনাকে অন্য কাউন্টার থেকে সেগুলোকে বুক করতে হবে। ড্যামটার পাশে যে রাস্তাটা গেছে ওই দিকেই আপনাদেরকে টোটো বা অটোতে করে নিয়ে যাওয়া হবে। কিছু ফটো মুকুটমণিপুর ড্যামের।